আজকের আমি আছি কৃষকের ফসলের ক্ষেতে। তো দেখতে পাচ্ছেন যে কৃষকের মনে কি আনন্দ। এই টোটাল যে ফসলের ক্ষেত দেখতে পাচ্ছেন, এই ফসলের ক্ষেতেই কিন্তু আর কি কয়েক মাস আগে পানিবন্দী ছিল এই পশ্চিম হাজিপুর। এই পশ্চিম হাজিপুরে এখানকার যে সকল কৃষকরা এবার ফসল কাটতে দেখছেন, তারা কিন্তু এখানে পানিবন্দী ছিল। এই ফসলের ক্ষেতেই কিন্তু কোমর সমান পানি ছিল, তারা নামতে পারতো না। কিন্তু এত পানি জমার পরও তাদের মুখে এবার আমার মনে হয় যে মহান সৃষ্টিকর্তা তাদের মুখের দিক চেয়েছে এবং সবচেয়ে এবার ভালো ফলন হয়েছে। এক আশ্চর্য ব্যাপার বিধাতার। তো সেই জন্যই আজকের আমার এই ভিডিওটি করা, যে কিছুদিন আগে এখানে যখন আমি পানি দেখেছি যে কোমর সমান পানি, কৃষক নামতে পারতো না। আজ কৃষক সেখানে মনের সুখে তারা ধানগুলো কেটে বাড়ির আঙ্গিনায় নিচ্ছে। চলুন এবার এখানে যে সকল কৃষকগণ আছে তারা তো ধান কেটে বাড়িতে নিবে, তার ফাঁকে তাদের সাথে একটু কথা বলে আসি। কেমন হয়েছে আপনাদের কন্দ?
আলহামদুলিল্লাহ, ধান ভালো হয়েছে।
ধান ভালো হয়েছে?
জি।
তো প্রথম মনে কি করেছিলেন?
না, মোটামুটি আমাদের এলাকায় পানি যেরকম আটকা ছিল, এই কারণে আমরা ভাবছিলাম যে এই বছর ফসলাদি একটু নিয়ম হইব।
হ্যাঁ হ্যাঁ,
তা আল্লাহ পাক যখন বৃষ্টি বাদল একটু নিয়মের ভিতরে যেই এই শেষ মৌসুমে একটা বর্ষা হয়, এই বর্ষাটা না হওয়ার কারণে আমাদের দেশে এখন একটু ধান ভালো হয়েছে।
ধান ভালো হয়েছে।
জি।
আচ্ছা, আপনার এই ধানগুলো কি মেশিন দিয়ে দাইতে পারতেন না?
আমরা মেশিন দিয়ে দাইতে পারতাম, আমাদের জমিনের সংখ্যা পরিমাণ কম বিধায় এই জন্য আমরা মেশিন দিয়ে ধান দেওয়া হয় না। আমাদের জায়গা হইলো টুকরা টুকরা, এই বিধায় আমরা হাতে কাটি।
হ্যাঁ, হাতে কাটেন।
জি।
তো এই যে এবার আপনার ধান কাটছেন, আপনাদের এই যে আপনার ফসলের ক্ষেত ভরা ফসল, তো এতে আপনাদের মন কেমন লাগছে এখন?
জি, অনেক ভালো লাগছে।
খুব আনন্দ লাগে।
অনেক আনন্দ লাগছে।
জি।
তো এবার দর কি রকমের হতে পারে মনে করেন?
এবছর ধান তো এখন দেখি যে মন আপনার বিক্রি করতে আছে 1300 টাকা করে।
আচ্ছা, 1300 টাকা করে।
হ্যাঁ, 1300 থেকে 1400 টাকা।
আচ্ছা, এটি আপনার মন ধরেন কততে? আপনার 40 কেজি না 40?
আমরা
এখন তো 40 কেজির মন নিতে আছে আপনার 1150,
আমরা ধান
40 সের না কেজি?
40 কেজি
কেজি কেজি
40 কেজিতে মন নিতেছে 1100।
1100। আর যদি আপনার বড় মাপ নেয়, বড় মাপে আপনার নিতে আছে
হ্যাঁ,
এটা 72, দেড় মন, দেড় মনে হইলো যে আপনার 72 কেজি, 72 কেজি আমার ওই আপনার এই 1400 টাকা করে দিতে।
1350।
ও
আর এই যে 40 কেজি নেয়, এটা নেয় আপনার
হ্যাঁ,
11।
42 কেজি নেয়, এটা নেয় আপনার 1100।
1100।
জি।
তো আপনার এবার কত কানি ভূমিতে আর কি আপনার ফসল কয়কানি?
একখানি মনে করেন, একখানি।
আমার একখানি জায়গায় ফসল।
আপনার এককানি জায়গায়?
জি জি
তো এককানি জায়গায় এবার তুলনামূলক ভালো হয়েছে না?
জি
জি,
তো প্রথম তো আপনার বন্যা বৃষ্টি দেখে আর কি খুব ঘাবড়িয়ে গিয়েছিলেন।
ঘাবড়ে গেছিলাম।
জি জি
হ্যাঁ,
হ্যাঁ, তখন আমি এসেছিলাম এসব অঞ্চলে, আপনাদের খোঁজ খবর নিয়েছি। তো এখন তো ইনশাল্লাহ খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে, আল্লাহ ভালোই দিয়েছে,
জি জি।
হ্যাঁ
আল্লাহ পাক ভালো দিয়েছে। কারণ ওই যে প্রজেক্ট করেছে না, আমাদের যে এই যে সরকারি যে খাল, এই খালগুলা ভরিয়া বাড়িঘর করিয়াছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমার এই পোলটের পানি কোথা দিয়ে নামার কোনো সিস্টেম নাই।
এই জন্য পানিবন্দী হয়ে থাকি আমরা ওই বর্ষার মৌসুমে।
হ্যাঁ,
ওই যে প্রজেক্ট করছে হাত পা ধরে টরে ওখান দিয়ে আর কি আমরা একটু ড্রেনিংয়ের মতো করিয়া ই করছি, শেষে আমরা জমি তোমার রুইতে পারছি, নাহলে ওই জমি তোমার রুইতে পারতাম বীজ পাড়া সব পচে যেত। গেল বছর তাও বীজ পাড়া পচে গেছে, অনেকে জমি খিলও রয়েছে।
আচ্ছা,
ওই যে ওই প্রজেক্ট করে দিয়েছে, ওই এই 16 আনা পানি দিয়ে ওখান দিয়ে নামতো। এরা কিনছে রেকর্ডই সম্পত্তি, ওখান দিয়ে তার খাস নাই, ওই জমি দিয়ে পানি গড়িয়ে ওদিক যাইতো।
হ্যাঁ হ্যাঁ
তখন যখন হারা যখন প্রজেক্ট কিনে লাইছে তখন তার পানি আমাদের নামতে পারে না, হারা আটকায় ফেলাইছে,
হ্যাঁ, ও
এর জায়গা দিয়ে তো আর আমাদের যাইতে দিব না পানি,
হ্যাঁ, যাইতে দেয় না।
দেবেন, বুঝছি না।
ওরা কিনছে রেকর্ডই সম্পত্তি, এখন তো অনেক কোনো খাস নাই যে আমাদের পানি ছাড়ার ব্যবস্থা করে দেন।
হ্যাঁ, তখন তার কাছে আপনার অনুরোধ করে,
তারা কত অনুরোধ করে আর কি আমরা কতটুকু ডেরেংয়ের মতো করিয়া দিয়েছে, হেদ্দা পানি নামছে বিদে আমরা জমি জমা চাষাবাদ করতে পারছি।
ওই পানিটা আর কি ছাড়াইছে।
ও আচ্ছা, আর নাইলে তো আপনাদের দুর্ভোগ হইতো,
দুর্ভোগ মানে 20 পাড়া পচিয়ে যেত আর কি।
হ্যাঁ, দুর্ভোগ।
পচে যেত।
হ্যাঁ, 3-4 বার দৌড়াদৌড়ি করছি, টিউন অফিস তখন গেছি, চেয়ারম্যান অফিসে গেছি,
হ্যাঁ, গেল বছর আমাদের অনেক বীজ পড়ছে।
হ্যাঁ,
যাওয়ার পর অনেক কি করার পর শেষে এরা রিকোয়েস্ট করতে পারে, আবার এরা ডেরিংয়ের মতো করে দিস পারে, এই পানি কাজে নামতে পারে, আমরা চাষাবাদ করতে পারি, নাহলে চাষাবাদ করতেই পারতাম না।
আচ্ছা। তো এরপরে আপনারা কি দেবেন এখানে?
এখানে মনে করেন ওই যে পেলেন ডাইল হালাইছে, আবার ওই মাঝে মাঝে কৃষি দেওয়া বাদাম বুদাম দেওয়া পারবে, আর মরিচ দেওয়া পারবে, হ্যাঁ রবি শস্য।
হ্যাঁ, রবি শস্য দিবেন, রবি শস্য দিবেন, রবি শস্য হ্যাঁ
তাছাড়া আমাদের এদিকে তো লবণ এলাকা, মানে ওই উত্তর এলাকায় তো একের পর এক দিতেই থাকে, আমরা দিতে পারি না খালি পানির অভাবে।
দিতেই থাকে। আচ্ছা, তো এরপরে আপনাদের অঞ্চলে রবি শস্যের ভিতর কোন ফসলটা ভালো হয়?
ভুট্টা ভালো হয়, তারপর আপনার সূর্যমুখী ভালো হয়, মুগ ডাল ভালো হয়, প্লেন ডাল ভালো হয়, বাদাম ভালো হয়।
ও, বাদাম ভালো।
হ্যাঁ, তরমুজ দেয় না পানির অভাবে।
তরমুজ দেন না আপনারা?
ওই তো এবছর ওখানে কত প্রায় 1 লাখ টাকা খরচা করে মনে হয় বান দিয়েছে, ওই যে স্কুল করে ওখান দিয়ে তরমুজের চাষ।
তরমুজ দেন না পানির অভাবে ওইখানটা? আচ্ছা, তো আপনাদের এখানে খাল কাটার কোনো ই আছে?
এখন খাল কাটানোর জন্য ইয়া করছে, এখন কি করে কে জান, দরখাস্ত টিউন অফিসে করা হয়েছে।
হুম,
এখন খাল বলে কাটার বরাদ্দ হয়েছে না, কি করে কে জানে, খাল কুল ভরিয়া তো বাড়ি করতেছে। ওই যে মসজিদটার ওই একটা খাল বাড়তেছেন না, ওই যে ওই খালটা ওই খালের লাগে, তো ওই পানিটা নামলে ওই সুলিশ দিয়ে আর কি যাইতে পারে, নাহলে তো পানি যাইতে না।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, যাইতে পারে না।
আর নাহলে এই পানি যাওয়া লাগে এককাল ওই লস্করপুর যে সুলিশ, ওই সুলিশ দিয়ে ঘুরে ওখান যাবে।
হ্যাঁ, ও
আর যদি এনটা খালের ব্যবস্থা হয় তা আমাকে কোনো আর কোনো টেনশন না, পানি কাজে কোনো সমস্যা হয় না।
হুম, আচ্ছা।